সম্পর্ক একটা নদীর ধারার মতন তো সে।
টলিউডের এক সময়ের জনপ্রিয় অভিনেত্রী laboni sarkar, যিনি দেব জিৎ থেকে শুরু করে টলিউডের অধিকাংশ অভিনেতা অভিনেত্রীদের পর্দায় মা হয়েছেন। তবে আপনি জানেন কি, পর্দার জীবনে বহুবার মা হলেও বাস্তব জীবনে ক্ষমতা থাকা সত্ত্বেও মা হতে পারেননি তিনি। মা না হবার পেছনের কাহিনী জানলে অবাক হবেন আপনিও। তবে কি সেই কারণ, চলুন জেনে নিই। অভিনেতা কৌশিক বন্দ্যোপাধ্যায়কে বিয়ে করেন laboni sarkar. Kaushik Bandyopadhyay ও laboni sarkar দুজনেই টলিউডের একসময়ের জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রী। তবে এই অভিনেতার জীবন বড়ই কষ্টের। অভিনেতা কৌশিক বন্দ্যোপাধ্যায় ব্যক্তি জীবনে খুব একটা সুখী ছিলেন না। তার প্রথম স্ত্রীর সঙ্গে ছাড়াছাড়ি হবার পর সিঙ্গেল ফাদার হিসেবেই তার সন্তানকে লালন পালন করছিলেন। অন্যদিকে অভিনেত্রী laboni sarkar নিজেও ক্যারিয়ার, ব্যক্তি জীবনের নানা সমস্যায় জর্জরিত ছিলেন। এমন অবস্থায় পরিচয় হয় দুজনের। কৌশিক আবিষ্কার করেন ঠিক তার মতোই লাবণীও ব্যক্তি জীবনে অসুখী। দুটি ভগ্ন হৃদয় মানুষের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। এরপর ধীরে ধীরে লাবণী কৌশিকের প্রেম হয় এবং বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই জুটি। নিজেদের এই বিয়েতে সবচেয়ে বেশি উপকৃত হয়েছিলেন কৌশিকের ছেলে। ছেলেকে আপন করে নেন লাবণী। কখনোই সৎ মা হিসেবে দেখেননি তিনি। এমনকি ছেলের সুখের দিকে তাকিয়ে নিজের সংসারে নতুন করে কোনো সন্তান নেওয়ার কথা চিন্তাও করেননি লাবণী। কথায় আছে, সৎ মায়েরা আপন হতে পারে না, কিন্তু লাবণীর বেলায় সেটা হয়নি। তিনি সমস্ত চিরাচরিত প্রবাদকে মিথ্যা প্রমাণ করেছেন। তো ভিউয়ার্স, লাবণী সরকারের মা না হওয়ার কারণ আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।